হাই, আমি Nikita, welcome back to my channel. অনেক দিন পর ভিডিও করছি, একটা লং গ্যাপ ছিল জানি, আবার স্টার্ট করছি। মাঝে একটু অফিসের চাপ চলছিল, একটু প্রেশারে ছিলাম, তাই এডিট বলুন ভিডিও বলুন করে ওঠা সম্ভব হচ্ছিল না। আবার চলে এসেছি। আজকে হলো রোববার। আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি, যেটা বছর এক দুবারই আমাকে দেখতে পাবেন। এখনও দাঁতও মাজা হয়নি, ঘুম ঘুম চোখেই চলে এসেছি। আজকে আমার শ্বশুর আর শাশুড়ি আসছে কলকাতা। আমার মাসি আমাকে বাজার করে এনে দিয়েছে, আর রান্না কিছু করব। মাসি এলে মাসি আমাকে সাহায্য করে দেবে কাটাকুটি করতে। চিকেনটা আমি করে রেখে দিয়েছি অলরেডি। চিকেনটা কীরকম রান্না করলাম ওটা তো ভিডিও করা হয়নি, তাই আজ কী কী মেনু থাকবে সেটা আপনাদের দেখাবো। এই কদিনে আমি কয়েকটা গাছ লাগিয়েছি মন ভালো করতে, ওইগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে পিটুনিয়া, আর এটার নাম আমি জানি না, আপনারা কেউ জেনে থাকলে প্লিজ বলুন। কিছুটা পুচকি সানফ্লাওয়ার, ফোটেনি, জানি না ফুটবে কিনা। আর খুবই দুঃখের সহিত জানাচ্ছি, এইটার নামও আমি ঠিক জানি না, কিন্তু খুব সুন্দর কালার, খুবই সুন্দর। আর এইটা হচ্ছে আমার গোলাপ, গোলাপ গাছ। এটা চন্দ্রমল্লিকা, এখনো ফোটেনি। আর এটা গাঁদা, কুড়ি ধরেছে, দেখি দেখা যাক কি হয়। ফুল ফুটলে তো খুবই আনন্দ লাগে। এখন রান্না করার আগে বলতে কাজ বলতে ডাস্টিং করার আছে, কারণ উইকেন্ড ছাড়া তো আমি টাইম পাই না। আর রান্নাঘরটা একটু পরিষ্কার করব। আজকে আমার হাজব্যান্ড আনতে গেছে আমার শ্বশুর শাশুড়িকে, ওরা লাঞ্চ টাইমে চলে আসবে। এতদিন ভিডিও করিনি তো, তাই একটু কথা বলতে বলতে বোধহয় আটকে যাচ্ছি, অভ্যেস নেই, তো কিছু ভুল ত্রুটি থাকলে ক্ষমা করে দেবেন।
সত্যি বলছি, কেন নেবে শুধু বলবে তো? ওই দেখো,
বলছিলে আমাকে সাজগোজ করে থাকলে এই তো সাজাই তো আছে, টিপ পড়েছো মনে করো।
না আমি তো সাজগোজ করিনি, এটা কোনো সাজগোজ হলো? টিপটা তো পড়েছি, আমাকে সাজলেও দোষ না সাজলেও দোষ, আমি যে কি যে করবো আমি ঠিক করতে পারছি না। উফ,
আজকে কি হবে তাহলে? Potol chingri, Ilish bhapa
আমি ও না, আমাকে তুলো না গো, আমার কথা শোনো,
তোলা হয়ে গেছে, এবারে কি হবে?
আমি ওই ওটাকে মুছে দাও।
যে রিনা মাসি লুচি এনে দিয়েছে আমার জন্য, আমি এখন চা দিয়ে লুচি খাবো। আজকের মেনু কি? এটা হচ্ছে যে ধনেপাতা দিয়ে মুরগিটা রান্না করেছি, আর এটা হচ্ছে Potol chingri. মাসি সব কাটাকুটি করে দিয়েছিল, আমাকে হেল্পও করে দিয়েছে।
এই যে মাসি।
আবার সেই মাসি।
আর এদিকে ইলিশ ভাপাটা বসাবো এবার, সব রেডি করে রেখেছি, এবার ভাপে বসিয়ে দেবো। ও হ্যাঁ হ্যাঁ, এই যে পেঁয়াজ, শসা, লেবু, আর এটা জলপাইয়ের চাটনি মাসি করেছে। দেড়টা বাজে, এক্ষুনি ফোন করলো সায়ন্তন বাবা মাকে নিয়ে আর পাঁচ মিনিটের মধ্যে ঢুকে যাবে।
আমার তো তৈরি করতে হবে।
যাও, উঠে যাও লিফটে,
তিনজন হয় না।
তোমরা দুজনে চলে যাও।
কত নম্বর? দুই তো নাকি?
না, চার।
দুই তো, দুই তো নাকি? ভুলে গেছি।
হ্যাঁ দুই।
কেন দাও তোমার
বলছে ভুলে গেছি।
দিয়ে দিই ও পাখা।
মুখটা তোর।
ইউটিউবে যাবে বলছে। হ্যাঁ,
বলো রান্না কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত, এক্সেলেন্ট।
এক্সেলেন্ট,
Ilish bhapa কেমন হয়েছে?
দুর্দান্ত, অপূর্ব।
একবারে হোটেলের মতো রান্না হয়েছে, হোটেলের মতো রান্না করেছো।
যাবে আর বাবু কালচার?
না, আর বাবু কালচার যাবো না, বাবু কালচার বাড়িতেই হয়ে গেছে।
হুম,
হ্যাঁ বলো, ধনিয়া চিকেনটা কেমন হয়েছে?
খুব দারুণ হয়েছে, অপূর্ব লেগেছে। আমি এই প্রথম ফার্স্ট টাইম খেলাম, খুব ভালো লেগেছে আমার। পটল চিংড়িটাও খুব ভালো হয়েছে, জলপাই চাটনিটাও দুর্দান্ত হয়েছে।
হুম, হ্যাঁ ওটা তো মাসি করেছে
হ্যাঁ, তাও সব মিলিয়ে যেন মোনা মানে খেতে যেন লাগলো আমার, যেন রেস্টুরেন্টে বসে খাচ্ছি, বাড়ির মনে হচ্ছে না যে রান্নাটা খেলাম।
সবগুলোই।
দুর্দান্ত হয়েছে, দুর্দান্ত হয়েছে, খুব খুব ভালো হয়েছে।
হুম, তাহলে আবার আসছি নেক্সট vlog-এ।
হ্যাঁ নিশ্চয়ই।
সবাইকে বলে দাও লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে।
হ্যাঁ, তোমরা সবাই যে যেখান থেকে দেখছেন সবাই লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে দেবেন।
টাটা।
টাটা।